বয়স এখনো ৩ও পেরোয়নি, তার আগেই এতটুকু বয়সেই বাংলার এক ছোট্ট শিশুকন্যার মুকুটে জুড়ল এক বিরাট পালক। এখন তার বয়স মাত্র ২ বছর ১১ মাস। আর এইটুকু বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠল কান্দি শ্রীকৃষ্ণপুর গ্রামের শিশুকন্যা ঋতু সরকারের। এতটুকু বয়সের বিস্ময়কর এই শিশু যেন জ্ঞানের ভাণ্ডার। এই বয়স থেকেই খুব অল্প সময়ের মধ্যে সে বাংলা, হিন্দি এবং ইংরেজি ভাষায় মোট ৮০টি কবিতা বলতে পারে। এছাড়াও মোট ৮০টি সাধারণ জ্ঞানের উত্তর সহ ৩০ ধরনের শাকসবজি, ৩৫ ধরনের ফলের নামও একেবারে ঠোঁটের গোড়ায় থাকে তার। শুধু তাই নয়, কেউ বললে এগুলি সে হাতেও লিখে দেখিয়ে দিতে পারবে। এছাড়াও ৪০ ধরনের গাড়ির নাম, ৪৫টি ফুলের নাম, ৩৬টি পশু ও ৩০টি পাখির নাম সহ বিভিন্ন বিষয়ে বলতে গিয়ে একটুও আটকায় না শিশু। সাধারণত এই বয়সে অধিকাংশই শিশুরই মুখের বুলি ঠিক করে ফোটে না, কিন্তু এই বয়সেই একাধিক বিষয়ে জ্ঞান আহরণ করে ইতিমধ্যে সে জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। মঙ্গলবার ডাকযোগ ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে তার বাড়িতে শংসাপত্র এসে পৌঁছায়। এরপর পরিবারে খুশি নেমে আসে। শিশুর বাবা রাজু সরকার কাশ্মীরে বিএসএফ জওয়ান হিসেবে কর্মরত। শিশুর মা মধুশ্রী মোদক সরকার বলেন, মেয়ের পারদর্শিতায় আমরা চরম খুশি। আগামীতে আরো বড় কিছু করে দেখানোর জন্য মেয়েকে সেভাবেই তৈরি করছি।
I need to veg.
Hmm.
I need to nice. Vitamin. Healthy. Building. Invite. Pilbele. Vitam. Harare. Khatam. Pirango. Sachikhau. Penamga. Hasamano.
বলো ধূপ জাদা।
Datumapuda.
হ্যাঁ।
Suitable.
হুম।
Sayamgo.
হুম।
Vitapel. Ditipol. Ankodita.
হুম।
Tinopina. Amlil Kata.
বলো।
Minumuchi.
হ্যাঁ।
Kusayo.
হ্যাঁ।
সঙ্গে বালাতুমনে।
হ্যাঁ।
কাকাল আয়ো।
খুব খুশি হয়েছি। মানে ওকে যখন পড়াতাম বুঝতে পারিনি যে ওর মধ্যে এই প্রতিভাটা আছে। কিন্তু হঠাৎ করে একদিন দুপুরবেলা শুয়েছিলাম, তো ওর মতোই একটা বাচ্চা, ওর থেকে বেশি বয়স, সে কিন্তু মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলেছে, কিন্তু সেও জানে। কিন্তু দেখলাম কয়েকটা, আমি দেখছি ও তো ওর থেকে বেশি কিছু জানে, তাহলে ওরটার জন্য একটু চেষ্টা করে দেখি। ওর বয়সটাও ছোট, সেই হিসেবে আমি আমার মাকে বললাম। এবার মা বলল দেখ চেষ্টা করে। এবার এই গ্রামে তো এখনও অবধি অতটা পৌঁছায়নি শিক্ষা ব্যবস্থা, মানে এখানে সবাই চাকরি করে, কিন্তু এই বিষয়গুলো সম্বন্ধে কতটা কেউই জানে না। তো আমি ওই কারণে চেষ্টা করলাম একবার, তারপরে ভাবলাম চেষ্টা করলেই তো আর হয় না। তো যাই হোক ও পেয়েছে, এখন তো ভালো লাগছে। আমি আগে স্কুলে টিচার ছিলাম, তো মানে পার্ট টাইম করতাম, তো সেখানে বিভিন্ন বাচ্চাদের এইরকম সব মানে রেকর্ড হেন তেন এইসব দিকগুলো দেখতে ভালো লাগতো। ওরা কোনো প্রাইজ পেলে আমার ভীষণ খুশি হতো। তো সেই হিসেবে দেখে আমার মনে হতো কি যদি কোনো দিন আমারও মানে মেয়ে বা যাই হোক আমার সন্তান যদি এরম এদের জায়গায় যায় তো ভালো লাগবে সেই জায়গা থেকে।